হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গিয়েছিলাম অবশ্য আমাদের অনেক চেনা পরিচিত কলেজ মুরাদনগর কলেজ। ওইখানে যাওয়ার পথে এই যে আমাদের মূল কলেজের গেট, তারপরে আমরা এখানে যে রাস্তাটা হচ্ছে মুরাদনগর যাওয়ার রাস্তাটা, এখানে আমরা সবসময় কলেজ ছুটি হওয়ার পর যাইতাম সবাই বন্ধু বান্ধব হেঁটে। যাওয়ার পথে এই যে রাস্তা দেখলাম, এই যে এটা দিয়ে মনে হয় আমরা তখন সিএনজি চলতো কিন্তু কম, বেশি করে হাঁটি আমরা কলেজ যেতাম। তারপরে যাওয়ার পথে এখন যে রাস্তাটা, এই যে হচ্ছে আমাদের মুরাদনগর কলেজের মেইন গেট। এই গেটটা তখন এরকম এত সুন্দর সাজসজ্জিত গেট ছিল না, ছোট একটা গেট ছিল। এখানে আমরা ঢুকলাম। এই যে আমাদের মুরাদনগর কলেজের শহীদ মিনার, এটা অবশ্য নতুন হয়েছে। আমরা যখন পড়েছিলাম 2011 সালে, তখন এত সুন্দর কলেজ ছিল না। তখন আমাদের টিন দেওয়া, টিনের মতো ছিল, কিন্তু বিল্ডিং উপরে টিনের ছাদ ছিল। এই হচ্ছে। আর আমাদের যে এই কলেজের মাঠ, এখানেও প্রায় খেলাধুলা হয়। আমরাও আগে খেলতাম, কিন্তু মোটামুটি কলেজ ছুটি হওয়ার পরে। এখন হঠাৎ করে ওদিন যাওয়ার পর দেখি যে কলেজের অবস্থা অনেক সুন্দর হয়েছে, যেটা আমি কখনো ভাবতে পারিনি এত সুন্দর কলেজ হবে। এই যে আগে এই কলেজ ছিল দোতলা, এখন হয়েছে তিনতলা। এর পাশের যে রুমটা দেখছেন, এই সিঁড়িটা, এটা দিয়ে কলেজে যাওয়া আসা হতো না, এখন নতুন হয়েছে। আর এগুলা ছিল আগে ছাত্রাবাস, এখন ছাত্রাবাস অনেক সুন্দর হয়েছে, বড় বড় সড়ো ইউনিভার্সিটির মতো যে সুন্দর। আমি দেখে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর কলেজ। আমি সত্যি নিজে গর্ব হয়েছে নিজের কাছে যে এত সুন্দর কলেজে আমি পড়ে এসেছি, এত পরিবর্তন হয়েছে মুরাদনগর কলেজ থেকে। আমি পাশ করি 2011 সালে, 2011-তে পাশ। এখানে আমি ডিগ্রিও করছি, ডিগ্রি করছি বিএসএস গ্রুপ থেকে করছি। এদিকে নিয়ে যে কলেজের চারপাশটা দেখালাম। আর এটা হচ্ছে ছাত্রাবাসে বের হইতাম। আর এই আবারও আমি দেখাতেছি, এই যে এই কলেজটা ছিল আগে দোতলা, এই কলেজটা ঠিকই আছে, আর এই রাস্তাটাও ঠিকই আছে। আর এই গাছগুলো যে নতুন হয়েছে, সংযোজন হয়েছে নতুন এগুলা, তখন আমাদের ছিল হালকা পাতলা। এই যে ফুল গাছ, আর এই যেখানে এখনো ছেলেরা খেলতেছে ফুটবল। আর এই যে একটা সুন্দর একটা দৃশ্য, এটা আগে ছিল না, এটা নতুন হয়েছে। এই যে কলেজের গাছ, ঝাউ গাছ, কত সুন্দর দেখতে, ভালো লাগতেছে আমার। এই যে ছেলেরা খেলতেছে, অনেক সুন্দর, দেখতেই ভালো লাগে। নীল আকাশের নিচে আমাদের কলেজটা হয়েছে।
আগে আমরা এই জায়গায় বসে বসে আড্ডা মারতাম ক্লাস শেষে বা যে কোনো ফ্রি টাইমে। আর এই হচ্ছে কলেজ থেকে বের হওয়ার রাস্তা, ছোটো একটা রাস্তা, আর এটা হচ্ছে মেন গেট। এখন আমি বের হব কলেজ থেকে অবশ্য যাওয়ার পথে। আপনারা দেখেন এই যে কলেজের গেটটা অনেক সুন্দর হয়েছে, কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ। এই যে এটা ছোট গেট, বের হওয়ার রাস্তা। আর এই রাস্তা আগে, হ্যাঁ আগে যে এই রাস্তাটাই আমাদের ছিল, এখনও আছে, কিন্তু এরকম এত সুন্দর ছিল না আগে, এখন সুন্দর হয়েছে। যে কলেজ বারবার ঘুরে দেখে সামনে দেখেন কত ভালো লাগে। যে রাস্তা, আমি প্রায় আমার বন্ধু আলামিন ছিল, ওকে নিয়ে এই সাইকেল দিয়ে বেশিরভাগ কলেজে আসতাম, ওর সাথে আসতাম। আর এই যে দেখছেন বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলো আগে ছিল না, এখন নতুনভাবেই হয়েছে। হ্যাঁ, এই বিল্ডিংটা নতুন হয়েছে আর এই রাস্তাটা নতুন হয়েছে। এই যতগুলো বিল্ডিং দেখছেন এগুলো অবশ্যই মনে হয় ছাত্রদের ঘর ভাড়া দেওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের কলেজ শেষ করে বাড়িতে যাওয়ার যে রাস্তাটা, এটাই এটা। এই রাস্তাতে কলেজে আসতাম যেতাম। এই শেষ কলেজ থেকে বেরিয়ে হলাম, এই যে আমাদের গেটটা, কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ। এই কলেজ থেকে আমি ইন্টার এবং ডিগ্রি পাশ করছি। ডিগ্রি পাশ করে 2014 সালে। ধন্যবাদ সবাই, সাবস্ক্রাইব করবেন।